জনগণের সরকার, ছাত্র জনতার সরকার হবে, জনগণের অর্থবহ প্রত্যাশা পূরণ হবে। নতুন বাংলাদেশ হয়েছে, নতুন বাংলাদেশ গড়বো আমরা ইনশাল্লাহ। স্বৈরাচার মুক্ত, দুর্নীতিবাজ মুক্ত বাংলাদেশ গড়বো ইনশাল্লাহ।
যাদের রক্তের বিনিময়ে অর্জন তাদের জন্য
তাদের রক্তের ঋণ শোধ করা হবে, তাদের ঋণ শোধ করবো আমরা, তাদের ঋণ শোধ করব। তাদেরকে অগ্রাধিকার দিয়েই এখনো পর্যন্ত কাজ চলছে এবং সামনের দিনেও কাজ চলবে। ছাত্র জনতা
কাদেরকে গুরুত্ব দেওয়া উচিত এই অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য?
এই সময় যারা সততা, নৈতিকতা, দেশপ্রেম নিয়ে কাজ করবে তাদেরকে গুরুত্ব দিতে হবে। বাংলাদেশ জামাত ইসলামী ছাত্রদের এই বৈষম্য বিরোধী এবং কোটা বিরোধী যে আন্দোলন, শুরু থেকেই আমরা তাদেরকে সব ধরনের নৈতিক এবং লজিস্টিক যত সমর্থন দরকার ছিল আমরা দিয়েছি এবং ঘোষণা করে, প্রেস ব্রিফিং করে, স্টেটমেন্ট দিয়ে সামগ্রিকভাবে তাদের চিকিৎসা সহযোগিতা সহ সব ধরনের সহযোগিতায় আমরা তাদের ছিলাম এবং মাঠ পর্যায়ে কর্মসূচি বাস্তবায়নে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির যৌথভাবে ভূমিকা পালন করেছে। এই অন্তর্বর্তীকালীন সরকার স্বাভাবিকভাবেই চেষ্টা করবে জনগণের হাতে, জনগণের ক্ষমতা জনগণের কাছে তুলে দেওয়ার জন্য। আপনারা জানেন যে দেশে একটা বড় ধরনের নৈরাজ্য হয়েছে, একটা নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করে রেখে গেছে। সমস্ত প্রতিষ্ঠানগুলো এই স্বৈরাচারী সরকার, দুর্বৃত্তায়নের সরকার শেষ করে দিয়ে গেছে। সুতরাং সেগুলো আমরাও আশা করি যে রিফর্ম করে যত দ্রুত সম্ভব, সাংবিধানিক বাধ্যবাধকতা কিছু থাকবে, তাদেরও চেষ্টা থাকবে। আমি আশা করি যারা আসতেছেন এই তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকারে, তারা আন্তরিকভাবেই চেষ্টা করবেন যত দ্রুত পারা যায় জনগণের সরকার প্রতিষ্ঠা করে নির্বাচিত সরকারের কাছে তারা ক্ষমতা হস্তান্তর করবে। অবশ্যই আমরা বলবো যে যত এদেশে হত্যাকাণ্ড হয়েছে, বিচারিক হত্যাকাণ্ড হয়েছে, অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, এই সমস্ত হত্যাকাণ্ডের বিচারের জন্য যে সরকার সামনে আসছে সেই সরকার অবশ্যই এ ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করবে। এবং বিশেষ করে ছাত্র জনতার উপরে যে অবিচারে গুলি, নির্বিচারে গুলি চালানো হয়েছে, অবশ্যই এদেরকে বিচারে কাঠগড়ায় দাঁড় করানো হবে, সেটা পৃথিবীর যে প্রান্তে তারা থাকুক। আন্তর্জাতিক পরিমণ্ডলে আওয়াজ উঠেছে ছাত্রলীগ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার। সুতরাং তাদের সমস্ত কিছু ডকুমেন্টস এখন আন্তর্জাতিক পরিমণ্ডলগুলোতে, জাতিসংঘ পর্যন্ত এগুলো তাদের কাছে তথ্য উপাত্ত আছে। আমার মনে হয় যে সময় এসেছে সাংবিধানিকভাবে আওয়ামী লীগ ছাত্রলীগকে সাংবিধানিকভাবে জনগণের রায় নিয়ে তাদেরকে প্রত্যাখ্যান করা, তাদেরকে নিষিদ্ধ করা। আমার মনে হয় পর্যায়ক্রমে সেই সময়গুলো আসবে এবং সেগুলো হবে ইনশাআল্লাহ। কারণ জনগণের প্রত্যাশা এটা যে ছাত্রলীগ আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেই কেবল দেশ আগামী দিনে যে একটা দীর্ঘমেয়াদী উন্নতির দিকে নিয়ে যাওয়া, সেটা বাস্তবায়ন করা সম্ভব হবে।